আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Study with তুলিতে। আমি তুলি, আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি স্বরবর্ণের ছড়া। চলো তাহলে ভিডিওটি শুরু করি। স্বরবর্ণের ছড়াটি মজা করে বলি। অশোক ফুটে ডালে ডালে। স্বরেও তালব সৌকর্ষ ক অশোক ফৌকর ফু ডাইকাটে ফোটে ডাইকার ডা লয়কালে ডালে ডাইকার ডা লয়কালে ডালে। অশোক ফুটে ডালে ডালে। সরেয়া ম আম গায়কা গা সাইকাসে গাছে পয়কার পা তাইকার তা পাতা দৌক দু লাইকালে দুলে। আম গাছে পাতা দুলে। রসই লয়শালি তালবর্ষ ইলিশ হ লৌকল্ল হলো মাইকার মা সাইকাসে রো মাছের রায়কারা জয়কা যা রাজা। ইলিশ হলো মাছের রাজা। দীর্ঘই দ ঈদ এ সাইকাসে ছাইকাছে এসেছে হ বয়কার বে হবে ম জয়কা যা মজা। ঈদ এসেছে হবে মজা। রসৌ ট উট চ লাইকালে ছাইকাছে চলেছে হাইকার হে লাইকালে হেলে দয়রস দু লাইকালে দুলে হেলে দুলে। উট চলেছে হেলে দুলে। দীর্ঘ ময়রেপ রসিকার উর্মি দেখা দে খৌকর খো দেখো শাখা সা গর ও সাগর কয় দুকার কু লাইকালে কুলে। উর্মি দেখো সাগর কুলে। রি তরসতু ঋতু সরে শেষে আসে রি তরসতু ঋতু জায়গা যা উনত্রিশ যায় ঋতু আসে ঋতু যায়। ফরস্বর ফুল ও ফুল ফল একেলে ফলে মন ও মন ময়কার মা তাকাতা উনত্রিশ মাতায় ফুল ফলে মন মাতায়। এক ও এক তাকাতা রাগারা তেকাতে এক তারাতে সরস সুর ও সুর রসৌ ঠাইকাঠে ছেকেছে উঠেছে এক তারাতে সুর উঠেছে। ওই রায়কারা ওইরা ব তেকাতে র বতের দল ও দল ছয়শ ছু টেকাচে সাইকাছে ছুটেছে ঐরাবতের দল ছুটেছে। উ ল উল ক পয়সার পি তেকেতে কপিতে পরশর পু শয় টরেশের টি পুষ্টি মরিষার মি লেকালে মিলে উলকপিতে পুষ্টি মিলে। রসৌ মধ্যাহ্ন স ধ ওষুধ খায়কা খা রসই খায় অ সরস সুখ অসুখ হ লাইকালে হলে ওষুধ খায় অসুখ হলে।